সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল যারা আমাকে দেখেন সকলকে সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। চলে এসেছি ঐতিহ্যবাহী বেলাই বিল, সেই বিলেই সূর্য উদয় হচ্ছে। সকলকে শুভ সকাল, আশা করি সকলে ভালো আছেন। আর এই ঘাটেই বিভিন্ন নৌকা ভিড়তেছে, মাছ ভর্তি নৌকা, অরিজিনাল দেশি মাছ দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কি কি মাছ, ওয়াও, দেখেন অরিজিনাল অরিজিনাল দেশি মাছ এগুলা। কিভাবে ধরছেন?
জালে।
জালে, জালে মাছ ধরছে, ছোট ছোট মাছগুলো। এই মাছগুলো কিন্তু এক সময় আমরা পাবো না, হারিয়ে যাচ্ছে আমাদের আমাদের কাছ থেকে। আমাদের নেক্সট যে প্রজন্ম আছে বা যারা আসবে নেক্সট জেনারেশন, তারা কিন্তু এটা পাবে না, এক সময় হারিয়ে যাচ্ছে। এই যে অরিজিনাল মাছ দেখেন, এটাই যে দেখেন খলিশা মাছ, অরিজিনাল দেশি খলিশা। এই মাছগুলো বিলুপ্ত হয়ে যাবে হয়তো এক সময়, আমরা এই পাবো না। যেই আমাদের যে ঐতিহ্য আছে, যেই দেশের যে ঐতিহ্য, যে খাল বিলের যে মাছ, এই মাছগুলো কিন্তু বিলুপ্তের পথে প্রায়। হয়তো বা আমার যে প্রজন্ম বা আমার যে জেনারেশন তারা নাও পেতে পারে। তা কিভাবে সংরক্ষণ করা যায়, তাই সরকার যারা আমাকে যারা সবসময় দেখেন এবং আমাকে যারা ফলো করেন, এই বিষয়ের উপরে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের ভাবনা আছে। আশা করি যে যেন আমাদের প্রজন্ম, আমাদের নেক্সট জেনারেশন যাতে এই দেশি মাছগুলো তারা দেখতে পায় এবং তারা যেন বুঝতে পারে যে এই মাছগুলো অরিজিনাল এই মিঠা পানিতে পাওয়া যায়। কিন্তু চাষের মাছের কারণে যারা কিন্তু আমাদের এই মাছগুলো কিন্তু এখন এই হুমকির সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে। এই যে দেখেন অরিজিনাল মাছ, একসময় কিন্তু প্রচুর পাওয়া যেত গ্রামে, কিন্তু আগের মতো তার পাওয়া যায় না এখন। পাওয়া যায়?
না না না, কিন্তু পাওয়া যায়
হ্যাঁ, আপনি আপনি যে আপনার ছোটোবেলা যে মাছ ধরছেন, আপনি যদি সেই কথা যদি এখন চিন্তা করেন, সেই সুবাদে কিন্তু মাছ নাই।
না।
দেখেন অরিজিনাল।
বিলে মানে কেমিক্যালের পানি মাছ নষ্ট করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা তথ্য কিন্তু আপনি তুলে ধরছেন যে কেমিক্যালের পানিগুলো তো কিন্তু ক্ষতি করতেছে, আমাদের এই দেশি মাছের প্রজনন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক কি না? তা অবশ্যই যারা আমাকে সবসময় দেখেন নিয়মিত, আমাকে যারা ফলো করেন, সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, এই বিষয়ে আপনারা দেখবেন যে কেমিক্যালের পানিগুলো যাতে নদীতে প্রবাহিত না হয়। আমরা এই বিষয়ে অবশ্যই সচেতন হব এবং সরকার যথাযথ উদ্যোগ গ্রহণ করবে। প্রতিদিন সকালে এইভাবে প্রচুর নৌকা আসে এই বিল থেকে, এই মাছগুলো তারা সারা রাত্র ধরে, সারা রাত্র ধরছেন না, অনেক কষ্ট করে দেখেন।
আপনি তো অনেক কিছু বলতে পারবেন যে আপনি ছোটোবেলায় তো অনেক মাছ পাইছেন এই সব বিলে, খাল বিলে পাওয়া গেছে, এখন কি আগের মতো পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করে। না, আগের মতো মাছ নাই।
কি কারণে কি? যেমন উনি একটা তথ্য দিল যে বিভিন্ন কেমিক্যাল যেই ইয়ে পচা পানিগুলো বা ফ্যাক্টরির পানিগুলো পরে এইভাবেও নষ্ট হচ্ছে, এবং আমরাও তো ছোটো ছোটো যে মাছগুলো এগুলো ধরে ফেলতেছি, এটাও কিন্তু একটা কারণ।
কেমিক্যাল পচা পানির জন্য। এই এই জন্য। হ্যাঁ হ্যাঁ, এটা কারণ।
হয়তো দেখা যায় আমাদের নেক্সট জেনারেশন কিন্তু একসময় এই অরিজিনাল যে বিলের দেশি মাছটা পাবে না, হারিয়ে যাচ্ছে, ঠিক কি না?
এই মাছ ধরে ধরে নাই। না, এটা পাবেন না, এটা সত্য।
এটা আমাদের কিন্তু নির্দ্বিধায় স্বীকার করতে হবে। ধন্যবাদ আপনাকে। এই নৌকা ঘাটে ভিড়তেছে, আরও নৌকা আসতেছে, ওই যে দেখা যাচ্ছে এই কি বলে কারেন্ট জাল। আর সূর্যটা কিন্তু অনেক ভালো লাগতেছে, উদয় হচ্ছে, মানে অসাধারণ লাগতেছে, যা ভাষায় প্রকাশ করা যাবে না, যা ব্যক্ত করা যাবে না। এটা অনুভূতির কথা, এটা অনুভূতির একটি বিষয়। এই যে দেখেন অরিজিনাল, এই যে অরিজিনাল দেশি মাছ এসে পড়ছে। একটু নৌকায় উঠি, মাছটি একটু দেখাই না, আমি সংযুক্ত আছি।
হ্যাঁ, পাক আছে যে পায়ে ময়লা আছে।
হ্যাঁ, না না না, প্যাক আমার পায়ে নাই। ধন্যবাদ আপনাকে। এই মাছটা একটু দেখান না, বৈচা মাছ আছে এখানে?
হ্যাঁ
এই যে এটা বৈচা, এই যে দেখেন বৈচা মাছ।
হ্যাঁ, এটা করছে।
আমার প্রজন্ম যারা আছে বা নেক্সট জেনারেশন কিন্তু এই মাছটা চিনবে না, শুধু কাগজে কলমে লেখা থাকবে। এটা কিন্তু বৈচা মাছ। যারা গ্রামে বসবাস করছেন, যারা ছোট থেকে যারা এই যে গ্রামে বড় হয়েছেন, তারা কিন্তু চিনবে। আগের মতো কিন্তু এই মাছটা এখন আর পাওয়াই যায় না ধরতে গেলে। কি বলেন আপনি?
হ্যাঁ,
আপনাদের আমলে তো আপনারা প্রচুর মাছ পাইছেন, এই যে এটাকে বৈচা মাছ বলে, এখন কিন্তু পাওয়াটা বড় দুষ্কর, ঠিক কি না?
পাইছি। হ্যাঁ, বইচা না একবার। হ্যাঁ
তো এই যে যে হ্যাঁ
হ্যাঁ, এটা লিখে থুয়ে দেন,
হ্যাঁ, বইচা
এটা ফটো করে থুয়ে দেন, কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ থুয়ে দিতেছি, কাজে লাগবে এক সময় আমার জেনারেশন বাই জেনারেশন একদিন না একদিন দেখবে। এই যে দেখেন, এটা কিন্তু সব দেশি মাছ। এই মাছটা, এটাকে এটাকে বলে গুপ্তন মাছ না?
হ্যাঁ, গুতুম।
উত্তম মাছ,
গুপ্ত। এই মাছটা কিন্তু পাওয়া যায় না কিন্তু এখন আগের মতো, অনেক কষ্ট কিন্তু।
আগের মতন পাওয়া যায় না।
আর আপনারা যখন ছোট থেকে বড় হয়েছেন তখন এই মাছগুলো কি সচরাচর পাওয়া গেছে না?
অভাব আছে না, অনেক পাওয়া গেছে।
অনেক পাওয়া গেছে। তাই আমি বলবো যে সরকারের কাছে সুদৃষ্টি রাখবো, সুদৃষ্টির উদয় হবে যেন আমাদের এই দেশীয় যে মাছ, আমাদের যে সংস্কৃতি বা দেশের মাছ, এটা কিভাবে রক্ষা করা যায় সেই বিষয়ে সরকার অবশ্যই নজরে রাখবেন এবং দেখবেন। ধন্যবাদ সকলকে জানাচ্ছি।
মেডিকেল পানি দিয়া হয়তো নষ্ট হইতেছে, খালের পানি।
মেডিকেলের পানিতে নষ্ট হইতেছে না?
হ্যাঁ, এই যে পচা পানি দেখতেছেন না খালে।
এই যে গার্মেন্টসের পচা পানির মাছ নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ সকলকে যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা সাপোর্ট দেন, ভালোবাসা দেন, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ঐতিহ্যবাহী বেলাই বিল থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।